শেষ হতে চলল মাস, এখনও অথই জলে কাদম্বিনী ধর্ষণ ও খুনের ঘটনায় সিবিআই এর তদন্ত। ইতিমধ্যেই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, অভিযুক্ত সঞ্জয় রায়, অভিযুক্তের বন্ধু, হাসপাতালের চার চিকিৎসক পড়ুয়া মিলিয়ে মোট সাতজনের পলিগ্রাফ টেস্টের অনুমতি চেয়েছে সিবিআই। শুক্রবারই এই অনুমতি দেয় শিয়ালদহের অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালত।
সিবিআইয়ের তরফ থেকে পলিগ্রাফ করার যে আবেদন করা হয়েছিল তাও মঞ্জুর করা হয়েছে। তবে সেই পলিগ্রাফ কোথায় করা হবে তা কিন্তু এখনো ঠিক করেননি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা।
একজন নয়, মোট সাতজনের পলিগ্রাফ টেস্ট করতে চাইছে সিবিআই। তার কারণ কোথাও গিয়ে লাগাতার জেরা, লাগাতার জিজ্ঞাসাবাদ এবং যে জবানবন্দি ইতিমধ্যে সিবিআইয়ের তরফ থেকে লিপিবদ্ধ করা হয়েছে, নথিবদ্ধ করা হয়েছে, সেই সমস্ত বিষয়গুলিকে সামনে রেখেই কিন্তু পলিগ্রাফ টেস্টের পথে হাঁটবেন সিবিআই আধিকারিকেরা।
এদিকে শুক্রবারই অভিযুক্ত সঞ্জয় রায়কে চোদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়েছে আদালত। ঘটনার দিন, ঘটনার পরে চোদ্দ তারিখ পর্যন্ত কর্মরত ব্যক্তিদের তলব করল সিবিআই। এছাড়াও ব্যারাকে যারা সঞ্জয়ের সঙ্গে ছিলেন তাদের নাম, ফোন নম্বর সংগ্রহ করা হচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের তরফে। সূত্রের খবর, সঞ্জয়ের মোবাইলের কল ডিটেলস থেকে সিবিআই জেনেছে ঘটনার দিন ভোরবেলা সঞ্জয় ফোন করেছিল চতুর্থ ব্যাটালিয়নের ওয়েলফেয়ার কমিটির এই নেতা অনুপ দত্তকে। তিনি সমস্ত ঘটনা জেনেছিলেন সঞ্জয়ের কাছ থেকে। এমনকি অপরাধের পর তাঁর আশ্রয়ে চতুর্থ ব্যাটালিয়নে গিয়ে জামা কাপড় বদলে আশ্রয় নেয় সঞ্জয়, তাকেও জেরা করেছে সিবিআই।
যেদিন আরজিকর আউটপোস্টের আইসি তিনি ডিউটি অর্থাৎ কর্মরত ছিলেন, তাকেই ইতিমধ্যেই তলব করা হয়েছে, তিনি এসে পৌঁছেছেন। এবং সেই ঘটনার দিন আইসির সঙ্গে যারা যারা কর্মরত ছিলেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে সেই মুহূর্তে রাতে, তাদেরও কিন্তু আজকে তলব করা হয়েছে, তাদেরকেও ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে। আইসি সহ আমরা যেটা দেখলাম ছ থেকে সাতজন তারা ইতিমধ্যে সিজিও কমপ্লেক্সের স্পেশাল ক্রাইম ব্রাঞ্চে এসে উপস্থিত হয়েছেন।
ইতিমধ্যে সন্দীপ ঘোষের সঙ্গে এক প্রভাবশালী ব্যক্তির যোগের তথ্য আগেই পেয়েছিল সিবিআই। সূত্রের খবর, ঘটনার দিন ওই প্রভাবশালী ব্যক্তিকে ফোন করে প্রথম বিবৃতি দেন সন্দীপবাবু। যদিও তদন্তের স্বার্থে এখনও আড়ালে সেই ব্যক্তির নাম।
আমরা সেই খবর এক সপ্তাহ আগে ব্রেক করেছিলাম, যেখানে সন্দীপ ঘোষের মোবাইল ফোন, সেই মোবাইল ফোন ট্র্যাক করার পর একজন প্রভাবশালী ব্যক্তির নাম পাওয়া গিয়েছিল এবং এই সন্দীপ ঘোষ প্রথম এই ঘটনার বিবৃতি দিয়েছিলেন সেই প্রভাবশালী ব্যক্তিকে, এবং এই প্রভাবশালী ব্যক্তি আবার সরাসরি ফোন করেছিল সেই হাউস স্টাফকে এবং তারপর গোটা ঘটনার বিবরণ তিনি জানেন যে কি কি ঘটনা ঘটেছিল। এখনো পর্যন্ত তদন্তের স্বার্থে সিবিআই আধিকারিকরা সেই প্রভাবশালী ব্যক্তির নাম গোপন রেখেছেন।
একদিকে খুন ও ধর্ষণ, অন্যদিকে আরজি করে চরম আর্থিক অরাজকতা। সেই মর্মে তদন্ত করতে আসরে নামতে পারে ইডিও।
শুধুমাত্র ধর্ষণ এবং খুনের মামলায় স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ তদন্ত করবে এমনটা নয়, সরাসরি এই এই আরজিকর দুর্নীতির ক্ষেত্রে অ্যান্টি করাপশন ব্রাঞ্চ তারাও কিন্তু তদন্ত শুরু করবে আগামীকাল। একেবারে এই রিপোর্ট হস্তান্তর করতে হবে এসিবির কাছে, অর্থাৎ অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকদের কাছে, এবং আগামীকাল থেকে তদন্তে নামবেন অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকরা। অর্থাৎ সেক্ষেত্রে দাঁড়িয়ে সন্দীপ ঘোষের চাপ আরও বাড়ল এবং হাইকোর্টের তরফ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে, যদি এসিবি তদন্ত করতে গিয়ে আর্থিক তছরূপ দেখতে পারে তাহলে সরাসরি সমস্ত নথি তুলে দেবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কাছে।
সব মিলিয়ে এখন কাদম্বিনী কাণ্ডে CBI তদন্তের গতি প্রকৃতির দিকে তাকিয়ে কোচবিহার থেকে কাকদ্বীপ। পাঁচই সেপ্টেম্বর পূর্ণাঙ্গ তদন্ত রিপোর্ট শীর্ষ আদালতে জমা করবে কেন্দ্রীয় এজেন্সি। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে মেঘা রায় ও শুভজিৎ গাইনের সঙ্গে শুভজিৎ দের রিপোর্ট, calcutta news.